আসসালামু আলাইকুম দর্শক, আমাদের কম্বো প্যাকেজের কাজ চলতেছে। এগুলো হচ্ছে লাউয়ের বীজ প্যাকিং করা হইতেছে। পাঁচ জাতের লাউ আছে। এটা হচ্ছে আপনার সুলতান, এটা হচ্ছে গ্রিন ম্যাজিক, এটা হচ্ছে আপনার নাইস গ্রিন, এটা হচ্ছে ময়না, এটা হচ্ছে ডায়না। পাঁচ জাতের প্যাকিং করে এই যেরকম দেওয়া হইতেছে পাঁচটা একসাথে। আবার নাম লেখা আছে কি কি জাতের। এই যে প্যাকেট কাইটা কাইটা রাখা হয়েছে, এখানে অনেকগুলো আছে দেখতেছেন। এই যে তো আবার এইদিকে আমরা হচ্ছে এই যে পেঁপে প্যাকিং করছি, পেঁপে শসা এগুলো এখানে ফালায় রাখা হয়েছে। তারপরে হচ্ছে এই যে এদিকে প্যাকিং করাগুলা, এটা একটা খুইলা দেখাই। এগুলো আসলে সময় সাপেক্ষ কাজ, আপনার যে পরিমাণে পরিশ্রম হয় সেই তুলনায় প্রফিট হয় তা না, কিন্তু দেশের মানুষের ভালো হইতেছে। এই দেখেন চারটা করে পেঁপের বীজ আছে, এক একটা পেঁপের বীজের দাম আপনার এমনি কিনতে গেলেও আপনার দশ টাকা পিস পড়ে। তো এখানে চল্লিশ টাকার পেঁপের বীজ, মানে চোখেই ধরে না। টপ লেডি পেঁপের বীজ এখানে আর অনেকগুলো আছে, একশো মতো করা হইতেছে। তো এটা রাইখা দিই। এই দেখতেছেন এখানে আর কতগুলা, এক একটা এক এক জাতের। এখানে পলি আছে, এটাতে ভিতরে দেওয়া হবে। যেমন এই যে দেখেন দুর্বার করলা, এই ধুন্দুল, কর্ণফুলি, আর্থি। এটাই দেখেন কি আছে, এটা আছে ঝিঙ্গা, এটা আছে বরবটি, এই বান্টি বরবটির ক্যান দেখা যাইতেছে। তারপরে এই যে এটা কেটিএক্স মূলা, অনেকেই মূলা পছন্দ করে না, হ্যাঁ আবার মূলা একটা সময় সস্তা থাকে, তো এই জন্য বললো যে ভাই মূলা না দিয়ে অন্য কিছু দিতে পারেন। এটা অনেক ভালো জাত কেটিএক্স। আপনার এগুলো পঁচিশ তিরিশ দিনে অনেক বড় বড় সাইজের মূলা হয়। তারপরে হচ্ছে আপনার এগুলা এয়ার মালিক সিডের, আর এগুলো অনেক দিন মেয়াদ আছে, আমি দেখাই কতদিন মেয়াদ আছে।
এই নিচে মনে হয় ডেট দেখা যাবে কি না, খুললে দেখা যাইতো। আচ্ছা দেখা যাইতেছে। আর মে মাস ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত মেয়াদ আছে, এই পাঁচ ছাব্বিশ এখানে দেখা যাইতেছে। তো কারো যদি ইচ্ছা হয় যে মূলা এখন সস্তা, এখন লাগাবো না, আপনি আরও ছয় মাস পরে লাগাইতে পারবেন, এক বছর পরে লাগাইতে পারবেন, সমস্যা নাই, নষ্ট হবে না। ভালো করে সংরক্ষণ করবেন তাইলেই হবে। এই দেখেন, এটা হচ্ছে এক্সপায়ার ডেট হচ্ছে তিন মে তিন পাঁচ দুই হাজার ছাব্বিশ, মানে তিন মে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। তো সবগুলোই ডেটযুক্ত, আপনার চাইলে কিছুদিন রেখে দিতে পারবেন, তবে দ্রুত লাগানো ভালো। ভালো করে যদি সংরক্ষণ করতে পারেন তো রাখতে পারবেন অনেক দিন। এই একটা কম্বো প্যাকেজের দাম মাত্র দুইশো টাকা, একশো তিরিশ টাকা কুরিয়ারের চার্জ। আর একসাথে কয়েকজন মিলা যদি আপনারা কম্বো প্যাকেজ নেন, পাঁচজনে মিলা নিলে আপনাদের কুরিয়ারের চার্জ পড়বে মাত্র ছাব্বিশ টাকা, আর প্যাকেজের দাম দুইশো টাকা। আপনারা মাত্র এই দুইশো টাকায় আমাদের কাছ থেকে ষোলো রকম সবজির একচল্লিশটি জাতের তিনশো পিস বীজ পাবেন। আসলে তিনশো পিসের বেশি থাকে। আমরা মূলা বীজ দেড়শো পিস হিসাবে ধরলেও মূলা বীজ হয় আপনার একশো আশি থেকে একশো নব্বই পিস, তিন গ্রাম মূলা বীজ দিই। আর বাকিগুলা পরিমাণ মতো, মানে একটা ফ্যামিলির যতটুকু লাগে ওইরকমভাবে দেওয়া আছে। সুতরাং এটা দেশের সেরা কম্বো প্যাকেজ। আমার দেখা মতে বাংলাদেশে এরকম সুন্দর ভালো মানের সবজির, মানে ভালো কোম্পানির ভালো ব্র্যান্ডের বীজ দিয়া কেউ এগুলা সেল করে না। এই দেখেন, এগুলো সব ব্র্যান্ডের কোম্পানি, সব সব ব্র্যান্ডের কোম্পানি। এই যে মিষ্টি কুমড়া বেঙ্গল সুইট টু, এটা হচ্ছে বেঙ্গল সুইট টু, এটা এটা আমরা দিব সিয়াটাই সিডের থাইল্যান্ডের। এখানে আছে ব্ল্যাক স্টোন আছে, স্মল সুইট আছে সিয়াটাই সিডের, আর একটা আছে লাল তীরের সুইটি। তো সব ভালো ভালো জাত, এগুলো আমি এর আগেও অনেক দেখাইছি। করলার জাত পাবেন। এবার হচ্ছে আপনারা এটা আছে গ্লোরি আলিশা, ছোটো করলার মধ্যে পাবেন গ্লোরি আলিশা, আর বড় করলা পাবেন সিয়াটাই সিডের জাম্বু আর লাল তীরের টিয়া সুপার। আর এখানে আমরা কিছু দুর্বার কাটা আছে, ওইটাও আমরা দিয়ে দিব। তো কাজ চলতেছে আসলে, রাত এখন কয়টা বাজে আমি বলি, এখন এগারোটা এগারোটা ছেচল্লিশ বাজতেছে। তো এগুলোর করার জন্য অনেক সময় লাগে আসলে, খুব বেশি প্রফিট এগুলাই তা না। তবে আমার যে একটা টার্গেট ছিল যে দেশের মানুষ যাতে ভালো মানের বীজ লাগাইয়া নিজেরা সবজি চাষ করে বিষমুক্ত সবজি খাইতে পারে, এবং এখান থেকে যে আমাদের একেবারে কিছু প্রফিট হয় না তা না, মোটামুটি কিছু সামথিং প্রফিট হয়। তো সেটা দিয়ে আমাদেরও একটা লাভ বলা চলে, আর হচ্ছে মানুষ উপকৃত হইতেছে। সাথে সাথে আমি যে একটা বিজনেস শুরু করছি, চাইতেছি যে এটা মানুষ আমার কাছ থেকে সেবাটা গ্রহণ করুক এবং তারা জানুক যে আমরা কেমন ভালো মানের সেবা দিই। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।